সূরা হেদায়েতের আবরণ ভেদ করে আমাদের সামনে উদ্ভাসিত হয় সামুদ জাতির শোকাবহ কাহিনী। সমৃদ্ধির গৌরব, অহংকারের উন্মাদনা এবং অবশেষে ধ্বংসের ভয়াল ছায়া। তারা ছিল এক পরাক্রমশালী জাতি। পাহাড় কেটে তৈরি করত রাজকীয় প্রাসাদ, ঝর্ণা ও খামারে ফলাত শস্য, আর কৃষিকে এগিয়ে নিতে ব্যবহার করত কলসি চালিত সেচ ব্যবস্থা। সমৃদ্ধি ও সভ্যতার শিখরে পৌঁছেও তাদের হৃদয় আল্লাহর অনুগ্রহ থেকে দূরে সরে গিয়েছিল। ইসলামী উৎস থেকে জানা যায়, সামুদ ছিল এক বহু ঈশ্বরবাদী জাতি যারা আল্লাহর নবী সালেহ আলাইসাল্লামকে প্রত্যাখ্যান করেছিল। কোরআনে এই গোত্রের নাম ২৬ বার উল্লেখ আছে, যা তাদের অবাধ্যতার বিরুদ্ধে এক শক্তিশালী সাক্ষ্য। আল্লাহ তাদের মাঝে প্রেরণ করেছিলেন নবী সালেহ আলাইসাল্লামকে। তিনি কোমল ভাষায় যুক্তিসঙ্গত প্রমাণ ও ধৈর্যের সাথে তাদের ডাকলেন এক আল্লাহর ইবাদতে, তওবায় এবং সৎপথে। তাদের সামনে এক অনন্য নিদর্শন উপস্থিত করা হলো। পাথরের বুক চিরে বেরিয়ে এলো এক অপূর্ব উটনী। এটি কেবল একটি প্রাণী ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে সরাসরি প্রেরিত এক পরীক্ষা। শর্ত ছিল, উটনীকে কষ্ট দেয়া যাবে না, তার পানির অংশ অক্ষুণ্ণ রাখতে হবে। এটি ছিল তাদের ইমানের পরীক্ষা। কিন্তু অহংকারে অন্ধ সামুদ জাতি নবীর ডাকে সাড়া দিল না। উল্টো তারা কোটচাল খাটালো। অনেকে প্রকাশ্যে সালেহ আলাইসাল্লামকে অবজ্ঞা করল, সন্দেহ করল, বিদ্রুপ করল। শেষমেশ তারা সেই অলৌকিক উটনীকে হত্যা করে ফেলল। এ ছিল তাদের অবাধ্যতার চূড়ান্ত সীমা। তখন সালেহ আলাইসাল্লাম ঘোষণা দিলেন, তাদের হাতে রয়েছে মাত্র ৩ দিন। প্রথম দিনে তাদের মুখ হলুদ হয়ে গেল, দ্বিতীয় দিনে লাল আর তৃতীয় দিনে কালো, যেন মৃত্যুর আগমনী সংকেত। এরপর এলো সেই ভয়াল সময়, আকাশ থেকে বজ্রনিনাদময় এক গর্জন ধ্বনি নেমে এলো আর পৃথিবী তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল। মুহূর্তেই তাদের দুর্গ, প্রাসাদ, পাহাড় খোদাই ঘর ভেঙে চুরমার হলো। তারা বসেই মৃত্যুবরণ করল, যেন কখনো সেখানে তারা বাস করেনি। একসময় যারা সভ্যতার প্রতীক ছিল, তারা এখন নিঃশব্দ ধ্বংসাবশেষ মাত্র। তবে আল্লাহর রহমতে নবী সালেহ আলাইসাল্লাম ও তার ইমানদার অনুসারীরা এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পান। সামুদ জাতির পতন আমাদের জন্য কেবল ইতিহাস নয়, বরং চিরন্তন শিক্ষা। তারা প্রমাণ করে গেছে, আল্লাহর নিদর্শনকে উপেক্ষা করলে এবং অহংকারে ভেসে গেলে যত শক্তিশালী জাতিই হোক, শেষ পরিণতি ধ্বংস ছাড়া আর কিছু নয়। আল্লাহর অনুগ্রহ টিকিয়ে রাখতে হলে মানুষের উচিত ন্যায়, সদাচার ও আত্মসমালোচনার পথে চলা। সামুদ জাতির কাহিনী আজও নিঃশব্দে স্মরণ করিয়ে দেয়, ঈমান ও আনুগত্যই মুক্তির একমাত্র চাবিকাঠি, আর অবাধ্যতার ফল হল অমোঘ বিচার।